দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। নানা শিকার করেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। নানা শিকার করেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। হাওয়ায় নেশায় উঠলো মেতে বন্ধুরা ধানের খেতে। হাওয়ায় নেশায় উঠলো মেতে বন্ধুরা ধানের খেতে। রোদে সোনা ছড়িয়ে পড়ে, রোদে সোনা ছড়িয়ে পড়ে, মাটির আঁচলে মরি হায় হায় হায়। তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো। খোলো খোলো দুয়ার, খোলো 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 দুয়ার খোলো। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো। খোলো খোলো দুয়ার, খোলো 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 দুয়ার খোলো। হাজার হাসি উঠলো মেতে ধানের শীষে শিশির লেগে। হাজার হাসি উঠলো মেতে ধানের শীষে শিশির লেগে। ধরার খুশি ধরে না গো, ধরার খুশি ধরে না গো, ওই যে উঠোনে মরি হায় হায় হায়। পৌঁছে তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। পৌঁছে তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। পৌঁছে তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়।
মাকে মা বলে না, নিজের মাকে মা বলে না, শাশুড়ি হয় আম্মা জান। বাবা হলো তালই মশাই, শ্বশুর মশাই বাবুজান। বাবা হলো তালই মশাই, শ্বশুর মশাই বাবুজান। ওরা নিজের মাকে মা বলে না, নিজের মাকে মা বলে না, নিজের মাকে মা বলে না, শাশুড়ি হয় আম্মা জান। বাবা হলো তালই মশাই, শ্বশুর মশাই বাবুজান। বাবা হলো তালই মশাই, শ্বশুর মশাই বাবুজান। আরে বোনের পেটে ভাত জোটে না, আজব কথা ভাই, শালি নিয়া মিড নাইটে সিনেমাতে যায়, ওরা সিনেমাতে যায়, ওরা সিনেমাতে যায়। আরে বোনের পেটে ভাত জোটে না, আজব কথা ভাই, শালি নিয়া মিড নাইটে সিনেমাতে যায়।
ওরা সিনেমাতে যায়, ওরা সিনেমাতে যায়। শালি হলো গলার মালা, শালি হলো গলার মালা, শালি হলো গলার মালা, শালার বউ পরে পরাণ। বাবা হলো তালই মশাই, শ্বশুর মশাই বাবুরা। বাবা হলো তালই মশাই, শ্বশুর মশাই বাবুরা। ওরা নিজের মাকে মা বলে না, নিজের মাকে মা বলে না, নিজের নিজের মাকে মা বলে না, শাশুড়ি হয় আম্মা জান। বাবা হলো তালই মশাই, শ্বশুর মশাই বাবুরা। আরে নিজের ভাইকে কেউ চেনে না, শালায় আপন ভাই। বাবা মাকে দেয় না খেতে, থাকে ঘর জামাই, ওরা থাকে ঘর জামাই, ওরা থাকে ঘর জামাই। নিজের ভাইকে কেউ চেনে না, শালায় আপন ভাই। বাবা মাকে দেয় না খেতে, থাকে ঘর জামাই, ওরা থাকে ঘর জামাই, ওরা থাকে ঘর জামাই। বউয়ের কথায় উঠে বসে, বউয়ের কথায় উঠে বসে, বউয়ের কথায় উঠে বসে, বউ যে পরাণের পরাণ। বাবা হলো তালই মশাই, শ্বশুর মশাই বাবুরা। বাবা হলো তালই মশাই, শ্বশুর মশাই বাবুরা। ওরা নিজের মাকে মা বলে না, নিজের মাকে মা বলে না, নিজের মাকে মা বলে না, শাশুড়ি হয় আম্মা জান। বাবা হলো তালই মশাই, শ্বশুর মশাই বাবুরা।
চরিত্র সেখানে এই মানুষগুলি তাদেরকে আনলাম যাতে আজকের প্রজন্ম দেখতে পারে যেটা আমাদের গৌরব। এখন আমেরিকায় গিয়ে যদি সেখানে আমরা যাই, তাহলে আমাদের যদি জিজ্ঞেস করে যে তোমার দেশে কি আছে, তখন যদি আমি বলি যে আমাদের চাঁদপুর ইলিশ মাছ আছে, এটার কোনো মানে আছে ওখানে? তা আমি সেখানে তো বলতে হবে যে আমার রবীন্দ্রনাথ আছে, হ্যাঁ, আমার নজরুল আছে, হ্যাঁ, আমার সেখানে সত্যেন বোস আছে, আমার দেশবন্ধু চিত্তরঞ্জন দাস আছে। তাহলে হলো চরিত্র। ওই ওই জায়গায় গিয়ে আমাকে এই কথাই সেখানে বললে সে বুঝবে যে এটা একটা সমৃদ্ধ জাতি, হ্যাঁ, বাঙালি জাতি। তাহলে এই মানুষগুলিকে আবার আমরা যদি রংপুর যাই, তোমাদের কি আছে, তখন আমরা হয়তো ইলিশ মাছ বলি, মানুষ হিসাবে কি আছে। তাহলে এরকম তিনটা চরিত্র আমরা পেয়েছি ইতিহাসে, যে তাদেরকে একসঙ্গে দেখেছি আমরা, যে তারা একদিকে শিক্ষকতা, আরেকদিকে রাজনীতি, এবং নিজেদের সম্পদ সম্পত্তি খুইয়ে সেখানে শিক্ষকতা করেছেন, রাজনীতি করেছেন, নিজেদের সম্পদের ভাণ্ডারকে সেখানে সমৃদ্ধ করেন নাই। এই চরিত্রের জন্যই আমরা সেখানে তাদের ভাস্কর্যটা সেখানে করি। আপনারা জানেন পৃথিবীর এমন কোনো দেশ নাই ভাস্কর্য না আছে। মুসলিম বিশ্বে ইরাক বলেন, ইরান বলেন, সৌদি আরব বলেন, পাকিস্তান বলেন, মিশর বলেন, প্যালেস্টাইন বলেন, সর্বত্র এই ভাস্কর্য আছে। সেগুলি আমরা দেখাতে পারবো, আমরা দেখাবো এগুলিকে সামনে। আমরা প্রজেক্টারের মধ্য দিয়ে সেগুলি প্রদর্শন করব, আমরা পোস্টারের মধ্য দিয়ে সেগুলিকে প্রদর্শন করব। তাহলে সেগুলি আমরা দেখাবো যে কিভাবে মুসলিম দেশগুলিতে এই ভাস্কর্য সেখানে আছে।
সংস্কৃতি রক্ষার অংশীদার হন। সংস্কৃতিকে রক্ষা করতে হয় কেন? ঐতিহ্য রক্ষা, ঐতিহ্যকে রক্ষা করতে হয় কেন? ঐতিহ্যকে রক্ষা করতে হয় আমাদের আমাদের পরিচয়। এটা ঐতিহ্যটা আমাদের যে আমাদের এই অঞ্চলের একটা নির্দিষ্ট অঞ্চলের মানুষের যে বেড়ে ওঠা, এই এই বেড়ে ওঠায় তার যে সমস্ত যে আয়োজনের মধ্য দিয়ে বেড়ে উঠেছে, এর মধ্য দিয়ে তার পরিচয় বহন করে। এখন আমরা ঐতিহ্য সংরক্ষণ করি মানে সমস্ত কিছুই না, ঐতিহ্যতে লড়াই আছে, ঐতিহ্যের সংগ্রাম আছে, ঐতিহ্যে অর্জন আছে, ঐতিহ্যে ব্যর্থতা আছে। তাহলে আমরা ঐতিহ্য থেকে কি নেই? আমরা সংগ্রামটাকে জানি, আমরা লড়াইটাকে জানি, তারপরে আমরা কি করি? আমরা এখান থেকে অর্জনটা নেই, ব্যর্থতা থেকে শিক্ষা নেই। সেই কারণে আমাদের ঐতিহ্যটা জানতে হয়। আর ঐতিহ্য যদি আমি না জানি, এটা আমার পরিচয়। নিজ পরিচয় না জানলে পরিচয়হীন একজন ব্যক্তিকে আমরা দেখি, সে বিভিন্ন ধরনের আমরা উন্নত কিছু যেমন গ্রহণ করবো, এটা একটা দিক, কিন্তু আমার নিজস্বতা যদি আমি না জানি, নিজস্বতা না জানলে আমার যে সংস্কৃতিটার, আমার মানুষ হিসাবে, আমার জাতি হিসাবে তা আমার কি গর্ব আছে, আমার কি অর্জন আছে, সেটা আমি জানি না, এবং আমি আসলে ছিন্নমূল হয়ে উঠি। সংস্কৃতিতে আজকে আমরা ছিন্নমূল, আমরা আমাদের ঐতিহ্য রক্ষা করি না, আমরা লড়াইয়ের ইতিহাস জানি না, আমরা সংগ্রামের ইতিহাস জানি না। সেই কারণে ঐতিহ্যকে রক্ষা করতে হবে। ঐতিহ্য এর মধ্য দিয়ে আবার উৎসব কেন করি? উৎসবের মধ্যে দিয়ে আমরা যেমন পরিশ্রম করছি, দিন রাত খাটছি, তারপরে আবার সকলে মিলে একটু খাওয়া দাওয়া করছি, অনুষ্ঠান করছি, এর মধ্যে আসলে হৃদ্যতা তৈরি হয়, এর মধ্যে সামাজিক বন্ধন তৈরি হয়, এর মধ্য দিয়ে আসলে সমাজটা এগিয়ে যাওয়ারও একটা ফলাফল উঠে আসে। সেই কারণে আমাদের ঐতিহ্য রক্ষা করতে হয়। আমরা পিঠা উৎসব করব, আমরা নবান্ন করব, আমরা বৈশাখ করব। এর মধ্য দিয়ে যারা যাদের পরিচয় টান পড়ে, ঐতিহ্যকে আনলে যাদের পরিচয় টান পড়ে, আসলে তারা পরিচয়হীন। সেই কারণে তারা আমাদের পরিচয়টা সামনে আসলে ভীত হয়ে যায়। তা কে কে কিভাবে নিচ্ছে, কে কতখানি এই পরিচয়কে নিবে, সেটা তার একদম ব্যক্তিগত হতে।